আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। তো আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে দেখাবো 2024 সালে আপনি অনলাইনে ANB visa কার্ডের জন্য আবেদন করার পর বা অ্যাকাউন্ট করার পর তারপরে আপনারা ফিজিক্যালি কার্ডটাকে আপনার যদি নিকটস্থ যদি কোনো মেশিন থেকে থাকে ANBর সেলফ সার্ভিস মেশিন, সেখান থেকে কার্ডটাকে আপনারা কীভাবে প্রিন্ট করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। ANB visa কার্ডটি যখন অনলাইনে আবেদন করেন তখন কিন্তু অটোমেটিকভাবে কিন্তু সেটা কিন্তু তাদের যে কুরিয়ার সার্ভিস আছে সৌদি আরবে আপনার আরামেক্স এবং সামসা বা SPL, এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কার্ডটাকে আপনার যে নাম্বারটি দিয়ে আপনি অ্যাকাউন্টটি করেছেন সেই নাম্বারে তারা আপনাকে ফোন দিয়ে এক সপ্তাহের ভিতরে কার্ডটা আপনার লোকেশন অনুযায়ী আপনাকে দিয়ে আসবে। এ হচ্ছে এক সিস্টেমে। আর যদি আপনার মেশিন থাকে আশেপাশে, চাইলে আপনি সেখান থেকেও আপনার সরাসরি লেগে প্রিন্ট করে নিতে পারেন। তো যেহেতু আমার পাশে মেশিন ছিল, তো সেই ক্ষেত্রে আমি আজকে মেশিনে যেয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে কার্ডটাকে প্রিন্ট করার পর তারপরে কার্ডটাকে আমি আবার অ্যাক্টিভ করব। তো পুরো ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনি নিজেও কার্ড প্রিন্ট করতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আমার একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি ANB visa কার্ডটি অনলাইনে আবেদন করার পর এখন কার্ডটি আমি মেশিনের সামনে চলে আসছি, সেলফ সার্ভিস মেশিনে। এখানে কার্ডটিকে প্রিন্ট করব, সেটি আমি আপনাদের এখন দেখাবো কীভাবে আপনারা কার্ডটি প্রিন্ট করবেন। তো প্রথমত আপনারা এখানে ডিসপ্লের মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে দেখবেন লেখা আছে স্টার, স্টারের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কার্ড প্রিন্টিং দেখবেন, কার্ড প্রিন্টিংয়ের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আবারও এই থেকে এই ফিঙ্গারটার মধ্যে ক্লিক করবেন, এখানে এই ফিঙ্গার তারপর দিয়ে নেবেন। এখানে আপনার ডান হাতের এই আঙ্গুলটাকে ফিঙ্গারে হালকা করে ধরে রাখবেন, তারপর রাখার পর আঙ্গুলটা উঠে নেবেন। তারপর এখানে আপনার ইকামা নাম্বারটি আপনি টাইপ করে নেবেন। তো ইকামা নাম্বারটা আমি টাইপ করে নিচ্ছি, এখানে ইকামা নাম্বার দেওয়া হবে পর তারপর আমরা এখানে নিচে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোডিং হবে, তারপরে আপনার যে সিম নাম্বারটি, সেই সিম নাম্বারটির মধ্যে একটি 4 সংখ্যা ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনার এখানে বসিয়ে নেবেন। ANB office থেকে আপনাকে একটা ওটিপি দিবে আপনার সিমটির মধ্যে, সেই সিমটি ওটিপিটি আপনারা এই এখানে বলে দেখতে পাচ্ছেন, এই যে আমার ওটিপি চলে আসছে। এই ওটিপিটি আমি এখন এখানে ইয়ে করে দিব, বসিয়ে দিব, বসিয়ে তারপর আমি ওকেতে ক্লিক করে দিব। আপনারা দেখতে থাকুন কীভাবে আমি কার্ডটা প্রিন্ট করি। চাইলে আপনার কার্ডটা কুরিয়ার সার্ভিসেও নিতে পারেন। ক্লিক করে দেওয়ার পর তারপর কিছুক্ষণ লোডিং হবে।
বাইরে রোদ ছিল, যার কারণে আসলে একটু অন্ধকার দেখা যাচ্ছিল। তারপর এখান থেকে আপনারা এরকম পেজ আসার পর এখান থেকে আপনারা এখানে ক্লিক করে দেবেন ইএসএ। তারপরে আপনারা এখানে আবার ক্লিক করে দেবেন এই অপশনটির মধ্যে। তারপরে আবার এখন এই অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন কার্ড প্রিন্টিং। এখন এখান থেকে আপনার ইএসএ ক্লিক করে দেবেন। তারপরে আপনার এখন কার্ডটি কিন্তু প্রিন্টিং হয়ে যাবে। তার আগে আপনাকে এখানে একটা পিন তৈরি করে নিতে হবে। আপনার কার্ডের 4 সংখ্যা একটা পিন তৈরি করে নিতে হবে, যে পিন নাম্বারটা সবসময় মনে থাকবে এরকম একটা পিন নাম্বার আপনি দিয়ে নেবেন। গোপন 4 সংখ্যার পিন নাম্বারটি দেওয়া হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন লোডিং শুরু হয়ে গেছে, মানে 1% থেকে শুরু করে 100% হবে। তো 100% হলে কিন্তু আমাদের কার্ডটার প্রিন্টিং হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট। তো এই পাশ দিয়ে আমাদের কার্ডটি কিন্তু প্রিন্টিং হয়ে কিন্তু বের হয়ে আসবে। তো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে 100% না হওয়া আগ পর্যন্ত, ঠিক আছে? তো আমরা ওয়েট করছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ক্রিনে কিন্তু এখানে দেখা যাচ্ছে পার্সেন্টেজ কিন্তু উঠতেছে। চাইলে আপনারা কার্ডটা কিন্তু কুরিয়ার সার্ভিসও নিতে পারেন, দুইভাবে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারেন, বা যদি আপনার আশেপাশে যদি মেশিন থাকে তাহলে আপনি মেশিন থেকে আপনি কার্ডটাকে প্রিন্ট করে নিতে পারেন। আর যাদের আশেপাশে মেশিন নেই তারা চাইলে কার্ডটিকে আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। যখন আপনারা অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু কার্ডটি অটোমেটিক আপনাকে তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসে এনে আপনাকে আপনার ঠিকানা বা আপনার যে সিম নাম্বারটি দিয়েছেন এখন করার সময় সেই সিম নাম্বার আপনাকে ফোন দিয়ে ইন্ডিয়া অথবা পাকিস্তান হিন্দিতে কথা বলবে, তখন আপনার সেই লোকেশন, তারা সেই লোকেশনে এসে আপনার কার্ডটা আপনাকে দিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কার্ডটি কিন্তু চলে আসে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কার্ডটি যেটা আমরা অনলাইন আবেদন করেছিলাম, ANB। এই হচ্ছে ভিসা কার্ড। কার্ডটি কিন্তু খুব চমৎকার সুন্দর ডিজাইন করছে। এখন আমরা কার্ডটি কী করবো, অ্যাক্টিভ করবো ATM মেশিনে ঢুকিয়ে। যেহেতু কার্ডটি আমরা নতুন প্রিন্ট করে এইমাত্র প্রিন্ট করলাম, তো সেক্ষেত্রে এখন কার্ডটি আমরা লেনদেন করার জন্য আমাদের কার্ডটিকে আগে অ্যাক্টিভ করতে হবে। যে কোনো ব্যাংকের কার্ড প্রিন্ট করার পর আপনার কার্ডটা কিন্তু ATM machine ঢুকে কিন্তু প্রিন্ট করতে হয়। যে মেশিন থেকে আমরা কার্ডটাকে বের করছি সেটা হচ্ছে আপনার কার্ড প্রিন্টিং মেশিন, আর এখন যেটাতে আমরা ঢোকাবো সেটা হচ্ছে ATM booth machine. তো আমরা কার্ডটিকে ATM booth মেশিনে ঢোকানোর পর দেখেন আমি কীভাবে অ্যাক্টিভ করছি, পুরো ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে আশা করি বুঝতে পারবেন। তারপর এখান থেকে আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ লোডিং হবে। তারপরে এখানে আপনি যে পিন নাম্বারটি দিয়েছেন কার্ডের, সেই 4 সংখ্যা সেই পিন নাম্বারটি এখানে দিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে একটা 100 টাকা ডিপোজিট করে দেখাবো, কার্ডের মধ্যে আমি 100 টাকা ঢোকাবো। তারপর এখান থেকে আপনারা ব্যালেন্স ইন করে তুমি ক্লিক করবেন, যে আপনার কার্ডের মধ্যে বর্তমানে কোনো দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে 100 রিয়াল, সৌদি 100 রিয়াল ইয়া। তারপর এখন এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু বর্তমানে 00 ব্যালেন্স। এখান থেকে আমি আবার মেইন মেনুতে ক্লিক করে দিচ্ছি, যার পরে সেখানে তারপর আমি ক্যাশ ডিপোজিটের মধ্যে ক্লিক করবো, যে আমি টাকা কার্ডের মধ্যে ঢোকাবো। তারপর এখান থেকে আপনার ওন অ্যাকাউন্ট মানে আমার অ্যাকাউন্ট টাকাটা আমি ঢোকাবো, এখানে ক্লিক করে দিবেন। তারপর এই পাশে এই ইয়াটি কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর এই দিয়ে আপনার টাকাটাকে আপনি রেখে দিবেন, তাহলে কিন্তু টাকাটা কিন্তু ভিতরে কিন্তু নিয়ে যাবে।
তো ওপেন হয়ে যাওয়ার পর টাকাটা এইভাবে আস্তে করে রেখে দিবেন, তারপরে টাকাটা এভাবে ভিতরের দিকে চলে যাবে। যাওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে এবং আপনার মোবাইলে কিন্তু মেসেজ আসবে টাকাটা যে ডিপোজিট যে হবে, আপনার সিমটির মধ্যে কিন্তু ওটিপি আসবে এবং সেখানে একটা মেসেজ থাকবে। আপনার ANB থেকে তারা আপনাকে একটা মেসেজ করবে আপনার সিমটির মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা কী করবো, এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে কি ক্লিক করব, এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন উপরের রেমিটেন্স, দেখতে পাচ্ছেন উপরে দিকে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন রেমিটেন্সে, ঠিক আছে। কিছুক্ষণ লোডিং হবে। এখন আমাদের টাকাটা কিন্তু ডিপোজিট হয়ে যাবে কার্ডের মধ্যে এবং আমাদের মোবাইলে একটা মেসেজ আসবে যে আমাদের টাকাটা যে ডিপোজিট হয়েছে সেটা কনফার্ম করবে আর কি। তো এইভাবে আপনার কার্ডগুলো কিন্তু অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। কার্ডটা প্রিন্ট করার পর তারপর কার্ডটাকে আপনারা এই যে আমাদের টাকা কিন্তু ডিপোজিট হয়ে গেছে। আমি মেইন মেনুতে ক্লিক করছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করে, আগে আমার ব্যালেন্স কিন্তু 00 ছিল, এখন আমি ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করে আপনাদেরকে দেখাই, দেখতে পাবেন আমার 100 রিয়াল কিন্তু ডিপোজিট কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে কিন্তু। তো এইভাবে আপনারা কার্ড প্রিন্ট করার পর কার্ডটা কিন্তু আপনারা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এই যে 100 রিয়াল কিন্তু আমি ডিপোজিট কিন্তু আমার হয়ে গেছে। দেখো আমরা গুড বাই ক্লিক করে কার্ডটা আমরা বের করে নিয়ে চলে আসলাম। তো এই ছিল আপনার কার্ড কীভাবে প্রিন্ট করবেন এবং কার্ডটা কীভাবে অ্যাক্টিভ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।